জানি স্ক্রল করে যাবেন, কারণ মানুষের ট্যালেন্ট যে কত প্রকার, কি কি মানুষের যে মানুষ কত চাপে চাপে বাস দিতে পারে। আমি এই টিকটকে আজকে আর ঢুকা খালি দেখতাছি একজনের পর একজন, একজনের পর একজন, একজনের পর একজন, কার জানি কারা খালি বাস দিতেছে, কার জানি কারা খালি বাস দিতেছে। তো সব থেকে বেশি ভাল লাগছে এই বাসের ভিডিওটা, যেটা আমি আপনাগুলোকে শেয়ার না করে পারতেছি না। আমি হাসতে হাসতে লিটারেলি কাইনা দিছি, আমার গাল ব্যথা করতেছে। এ নিয়ে চারবার দেখে লাইছি, আর আপনারা দেখেন।
কোনো কারণ ছাড়াই সারা সন্ধ্যা আমার বড্ড মন খারাপ। কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না। হুট করে দেখি আমার ভেবলিটা আমাকে ডাকছে।
ইয়া বদনা রাজা ব্লগ, বুঝছেন?
ওর ডাক শুনে আমার হাসি বের হয়ে গেল আর আমার দাঁতের পাটিগুলো। আখির সাথে ডিভোর্স হওয়ার পর আমার মাথার তারগুলো যেন আর কাজ করে না।
এই কার কথা কইলো?
তাই আর কোনো কিছু না ভেবে আমি চলে গেলাম আমার দ্বিতীয় বউয়ের কাছে। কিন্তু যেয়ে দেখি আমার মহারানীর ক্ষুধা লেগেছে।
মহারানী, মহারানীটা কিন্তু অনেক সুন্দর।
আর আমার মহারানী যেহেতু কিছুদিন পরে মা হতে চলেছে, তাই ভাবলাম ওকে একটু খুশি করি। কতবার করে জিজ্ঞেস করার পরও আমার মহারানী আমাকে বললোই না ওর কি খেতে মন চায়। ওর মুখটা দেখে মনে হলো ও আখির মাথা খেতে চায়।
মহারানীর মুখ তো ছাগলের মতন, ছাগলে কেমনে কথা কইব?
মন চাইবেই না কেন, গর্ভকালীন সময়ে এরকম মন চাওয়াটা একদমই স্বাভাবিক। আর কিছুদিন পরেই যেহেতু আমার মহারানী আমার বাচ্চার মা হবেন, তাই ওর একটু এক্সট্রা খেয়াল রাখতে চাচ্ছিলাম। তাই ওকে বুঝিয়ে বুঝিয়ে বললাম, আখির মাথা আমি আনতে পারবো না, কিন্তু তোমার জন্য কলার পাতা নিয়ে আসতে পারবো। এই শুনে আমার মহারানীর মনে কি খুশি।
আখি নৌকো নিতে পারবো না।
তারপর দেখে একদম সবুজ কচি কচি কিছু পাতা এনে দেই আমার মহারানী ভেবলিটাকে। তাই দেরি না করে সর্বপ্রথম আমার ভেবলিটা বসে খাওয়া শুরু করে দিল। আর ওকে ওর মনের খুশিতে খাবার খাওয়া দেখে আমিও অনেক খুশি। সবাই আমার জন্য দোয়া করবে।
আল্লাহ রে আল্লাহ,
ভেবলিটা আমার বড্ড পাজি, কথাই শুনতে চায় না। শরীর ফর্সা করার কোনো পিয়ার না থাকায় ভিডিও শেষে কোনো পিয়ার ভিডিওর প্রমোশন করতে পারলাম না।
বাপ রে বাপ রে বাপ রে বাপ, মানতে হইব, মানে ইনার যে কি ট্যালেন্ট। উনি কিন্তু ব্লগ বানাইছে, ঠিক আছে, কিন্তু অনেক মজা লাগছে, তাই ভাবলাম যে আপনাকে লগেও শেয়ার করি। তো টিকটকে আজকে খালি বিনোদন চলতেছে, মিস করা যাবে না। টিকটক থেকে বাইরে হইেন না কিন্তু।